ও এরম করে নাড়াচ্ছে, ওনাকে ছবি তুলছে।
শুভশ্রী গাঙ্গুলির সতীনকে চেনেন? কেমন দেখতে ছিল শুভশ্রীর সতীন? অনেকে হয়তো জানেন না শুভশ্রী গাঙ্গুলির স্বামী রাজ চক্রবর্তীর জীবনেও এর আগেও একজন স্ত্রী ছিলেন। তিনি ছিলেন রাজ চক্রবর্তীর প্রথম স্ত্রী, যার সঙ্গে ভালোবেসে ঘর বেঁধেছিলেন রাজ। তিনি হলেন সেই নারী যার হাত ধরে রাজ চক্রবর্তী দারিদ্র্যের জীবন থেকে উঠে এসেছেন রাজপ্রাসাদে। কিন্তু তাদের সম্পর্ক বেশি দিন টেকেনি। বিচ্ছেদের পর তিনি এখন কোথায়, কিভাবে চলছে তার জীবন, আসুন দেখে নেওয়া যাক। টলিউডে এখন রাজ চক্রবর্তীর জয় জয়কার। বাংলা সিনেমা জগতের শীর্ষস্থানীয় পরিচালকদের মধ্যে তিনি অন্যতম। বছর জুড়ে বক্স অফিস কাঁপিয়ে রাখে রাজ পরিচালিত সিনেমা। পরিচালনার পাশাপাশি তিনি অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির স্বামী এবং দুই সন্তানের বাবা হিসেবে সুখেই সংসার করছেন।
ইচ্ছে যত উড়িয়ে দেব।
তবে শুভশ্রীর আগেও রাজের জীবনে ছিলেন আরেকজন নারী, শতাব্দী মিত্র। রাজের জীবনের উত্থান পতনের সাক্ষী ছিলেন তিনি। তাদের গল্প শুরু হয় দু হাজার সালে। দুজনেরই তখন কৈশোর। একটি টেলিভিশন অনুষ্ঠানে পরিচয় হয়, বন্ধুত্ব গড়ায়, আর সেই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে রূপ নেয়। শতাব্দীর রূপে মুগ্ধ হন রাজ। তখন রাজ ছিলেন একজন সংগ্রামী তরুণ, টলিউডে নিজের অবস্থান তৈরির চেষ্টায় ব্যস্ত। না ছিল স্থায়ী আয়, না ছিল নিজের থাকার জায়গা। তবুও সব বাধা উপেক্ষা করে শতাব্দী রাজের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেন। বেহালার একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে শতাব্দী। টালিগঞ্জের একটি ছোট্ট ফ্ল্যাটে বন্ধুর সাথে থাকতেন রাজ। প্রেমের টানে শতাব্দী বেহালা থেকে টালিগঞ্জে ছুটে আসতেন রাজের কাছে। প্রেমের পাশাপাশি শতাব্দী রাজের আর্থিক অনটনেও পাশে দাঁড়ান। রাজের প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দিতেন তিনি। কিন্তু রাজের অনিশ্চিত আয়ের কারণে শতাব্দীর পরিবার এই সম্পর্ক মেনে নিতে পারেনি। শেষ পর্যন্ত মেয়ে জেদের কাছে হার মানতে হয় তাদের। দু হাজার ছয় সালে দুজনেই বিয়ে করেন। বিয়ের পর রাজের কর্মজীবনে উন্নতি শুরু হয়। চিরদিনই তুমি যে আমার সিনেমা দিয়ে পরিচালনায় অভিষেক হয়। এরপর একের পর এক হিট সিনেমা উপহার দেন তিনি। কিন্তু সাফল্যের সাথে সাথে রাজের জীবনে আসে পরিবর্তন। একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। রাজের এই বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি শতাব্দী। অবশেষে দুজনের বিবাহ বিচ্ছেদ হয়। শতাব্দী চলে যান দেশের বাইরে। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে রাজ শুভশ্রীকে বিয়ে করেন। পাঁচ বছর ধরে তারা সুখের সংসার করছেন। দুটি সন্তানের মা বাবা হয়েছেন। টলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি এখন তারা।